আসসালামু আলাইকুম। আমের দিন চলে এসেছে আর আচার বানানোর ধুম। দেশে তো এই সময় একটা ট্রেন্ড চলে আচার বানানোর। তো সেদিন আমিও বাজারে গিয়ে কাঁচা আম পেয়েছিলাম, তো নিয়ে এসে এভাবে ফালি করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ। এরপর আচার বানানোর জন্য একটা মশলা রেডি করে নিচ্ছিলাম। নিয়ে নিয়েছি মৌরি, ধনিয়া, জিরা, পাঁচফোড়ন সবগুলো সমান পরিমাণে 1 টেবিল চামচ করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু শুকনো মরিচ। তো শুকনো মরিচটাকে কম বেশি করা যায় নিজের ঝাল খাওয়ার প্রেফারেন্স অনুযায়ী। এরপর এগুলাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। আর একটা হাঁড়িতে এখানে 3 কাপ পরিমাণ সরিষার তেল আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটাকে হালকা করে ভেজে তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে সরিষা বাটা। সাদা সরিষাটা আমি ব্যবহার করেছি। এখন সরিষাটাকে তেলে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে হালকা একটু পানি দিয়েছি, যেটা অফ ক্যামেরায় আমি দেখাতে ভুলে গিয়েছি। আর এখানে মশলার মধ্যে দিয়েছি লবণ, হালকা একটু হলুদের গুঁড়া আর কাশ্মীরি চিলি আমি দিয়েছি লাল রঙটা হওয়ার জন্য। তো একটু ভালোভাবে কষিয়ে তারপর এখানে কেটে রাখা আমগুলাকে দিয়ে আমি ভালোভাবে 8 থেকে 10 মিনিটের জন্য তেলে নাড়াচাড়া করব। মিডিয়াম থেকে হাইয়ে রেখে, একদম হাইয়ে দেওয়া যাবে না, তাহলে মশলাটা একদম পোড়া পোড়া হয়ে যাবে। আর এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে সেই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। পুরোটা মশলা আমি একসাথে দিব না, স্টেপ বাই স্টেপ একটু একটু করে দিব। তো এই মশলাটা দেওয়ার পর আরও 8 থেকে 10 মিনিট আচারটাকে আমি চুলায় রেখে নাড়ানাড়ি করে নিব। এই আচারে এক্সট্রা কোনো পানি দিব না। আর এভাবেই চুলার কাছে দাঁড়িয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এগুলাকে। তো যখন আমগুলো 80% সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো করে রাখা গুড়। গুড়টা দিলে এই আচারের টেস্টটা আমার কাছে খুব ভালো লাগে আর কালারটাও অনেক সুন্দর আসে। তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় এই আচারটাতে গুড়টাই বেশ ভালো যায়, গুড়েরটা দিয়ে খেতেই ভালো লাগে। তো আরও 7 থেকে 8 মিনিট পরে এখানে আচারের যে মশলাটা ছিল সেটা থেকে 2 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আরও চুলার আঁচটা কমিয়ে চুলায় বসিয়ে রাখবো। খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, নাড়তে গেলে দেখা যাবে যে আমগুলো একদমই ভেঙে যাবে, যেহেতু এগুলো অলরেডি সেদ্ধ। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার, যেটা আচারটাকে ভালো রাখবে। আর আমটা এই যে একদমই সেদ্ধ, আমি জাস্ট একটা কেটে দেখাচ্ছি। তো এই পর্যায়ে চুলার আঁচটাকে একদমই লোতে রেখে আরও 5 থেকে 10 মিনিট রান্না করার পরে যখন ঝোলটা একটু স্টিকি স্টিকি হয়ে আসবে তখনই চুলা বন্ধ করে ঠান্ডা করে আমরা বয়ামে ভরে রাখবো। আর এই আচারটা রোদে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই বেশ অনেকদিন ভালো থাকে।